আসসালামু আলাইকুম গাইস, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো গাইস, আজকে ভিডিওতে আমরা যে বোর্ডটি ওয়ারিং করা শিখব এটি খুব ছোট একটি বোর্ড আর এটি কানেকশন করাও খুবই সহজ। তো এখানে দেখতে পাচ্ছেন দুটি সুইচ, আর এই দুটি সুইচের মাধ্যমে আমরা দুটি লাইট অন অফ করব। তো আপনি যদি এরকম ছোটোখাটো বোর্ডগুলো ওয়ারিং করা শিখে যান তাহলে বড় বোর্ডগুলো আপনি খুব সহজে ওয়ারিং করতে পারবেন। তাই অনুরোধ থাকবে ভিডিওটি কোনো প্রকার স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর কাজটি আপনি শিখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা এই বোর্ডটি ওয়ারিং করা শিখে নিই। তো এটি ওয়ারিং করার জন্য সর্বপ্রথম আমরা এখানে মেন লাইনগুলো নিয়ে আনব। তো এগুলো হচ্ছে মেন লাইন, এখানে লালটি ফেজ আর কালোটি হচ্ছে নিউট্রাল। তো আমরা সর্বপ্রথম ফেজ লাইনটি এখানে কানেকশন করে নিব। তো আমরা জানি ফেজ লাইনের মধ্যে কারেন্ট থাকে আর নিউট্রাল মধ্যে সাধারণত কারেন্ট থাকে না। আর এই বোর্ডের মধ্যে নিউট্রাল আসবে না, শুধু ফেজ লাইনটি কানেকশন হবে। তো ফেজ লাইনটি আমরা সুইচের নিচে টার্মিনালগুলোর মধ্যে কানেকশন করে নিব। এগুলো হচ্ছে সুইচের নিচে টার্মিনাল। তো আমরা সর্বপ্রথম একটির মধ্যে কানেকশন করব, এরপর এখান থেকে একটি তার মাধ্যমে অপর সুইচের মধ্যে লাইনটি দিয়ে দিব। তো চলুন আমরা কানেকশনটি করে নিই। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সুইচের নিচে টার্মিনালগুলো একটা করে নোটার সাথে কানেকশন দিয়ে দিছি আর একটির মধ্যে আমরা ফেজ লাইনটি কানেকশন দিয়েছি। তো এভাবে আপনারা কানেকশন করে নেবেন। তো এখন উপর টার্মিনালগুলো খালি আছে আর এই টার্মিনালের মধ্যে আমরা লাইটের ফেজ লাইনগুলো কানেকশন করব। যেহেতু আমরা দুটি লাইট অন অফ করবো এই জন্য আমরা লাইটের ফেজগুলো নিয়ে নিব। এখানে লালগুলো হচ্ছে ফেজ, আর এই দুটি ফেজ আমরা দুই সুইচের খালি পয়েন্টের মধ্যে কানেকশন করে নিব। তো আমরা কানেকশনটি করে নিই। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা লাইটের ফেজগুলো সুইচের মধ্যে কানেকশন দিয়ে দিছি। দুইটি লাইটের দুই ফেজ আমরা সুইচের টার্মিনালে কানেকশন দিয়ে দিছি। এখন এখানে বাকি আছে লাইটের নিউট্রালগুলো। তো আমরা এই নিউট্রালগুলো একসাথ করে মেন যে নিউট্রাল আছে ওই নিউট্রালের মধ্যে কানেকশন করে নিব। নিউট্রাল কখনো সুইচ বোর্ডের মধ্যে আসে না, শুধু ইন্ডিকেটর এবং সকেট থাকলে ইন্ডিকেটর এবং সকেটের মধ্যে নিউট্রাল লাইন কানেকশন হয়, এছাড়া সুইচের মধ্যে নিউট্রাল লাইন কানেকশন হয় না। তো আমরা এভাবে নিউট্রালগুলো একসাথ করে মেন নিউট্রাল মধ্যে কানেকশন করে নিব। এটি হচ্ছে মেন নিউট্রাল। তো এখানে আমরা কানেকশন করার পর অবশ্যই ট্যাপ লাগিয়ে নিব। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা নিউট্রালগুলো সব একসাথে কানেকশন করার পর এখানে ট্যাপ লাগিয়ে নিয়েছি। তো এটি হচ্ছে মেন নিউট্রাল আর এগুলো হচ্ছে লাইটের নিউট্রাল। তো আমাদের কাজ এখানে কমপ্লিট। আশা করছি আপনারা কাজটি বুঝতে পেরেছেন। তারপর যদি কারো কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে কমেন্টের মাধ্যমে সেটি বলে দিব। তো চলুন গাইস, এখন আমরা এই বোর্ডটি টেস্ট করে দেখে নিই। তো গাইস, আমি বোর্ডের মধ্যে লাইন দিয়ে দিচ্ছি। এখন যদি সুইচগুলো অন করি দেখতে পাচ্ছেন লাইটগুলো জ্বলতেছে। তো গাইস, ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। পরবর্তীতে আপনারা কী নিয়ে ভিডিও দেখতে চান সেটিও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদের জন্য ওই ভিডিওটি তৈরি করব। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।